পিসির যে শামুক আছে, শামুকটা নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো। এটি হচ্ছে পিসির সামনের দিক দিয়ে চারটি ইউএসবি পোর্ট আছে দেখতে পাচ্ছেন, যার ফলে আপনারা অনেকগুলো ইউএসবি ব্যবহার করতে পারবেন এবং এগুলো খুবই powerful U S B three point zero U S B port. এটি হচ্ছে এএমডির একটি ভার্সন, ভালো মানের পিসি। তো এর মধ্যে উইন্ডোজ টেন এবং সেভেন কিন্তু আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন, তেমন কোনো প্রবলেম হবে না। আর আমি এখন এই পিসিটি চালু অবস্থায় আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এখন এই পিসির প্রসেসর দেখাবো, প্রসেসরের মডেল কত। তো কম প্রাইসে ভালো মানের একটি প্রোডাক্ট। তো এর সাথে আমরা দিতেছি এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি। এই পিসির যে প্রসেসরের মডেল আছে এএমডি সিক্স, এখানে দেখতে পাচ্ছেন। এর এই প্রসেসরের সাথে রেডিয়নের এইচডি গ্রাফিক্স আছে একটি টু জিবি প্রসেসরের মধ্যে ইন্টারনাল, যার ফলে টুকটাক গেম খেলা যায়। আমরা এইট জিবি র্যাম দিয়ে দিছি ডিডিআর থ্রি, আর প্রসেসরের গিগাহার্টজ হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স জিরো। এখন প্রসেসরের গিগাহার্টজ বেশি থাকার কারণে সব ধরনের আপনারা কিন্তু কাজ করতে পারবেন। আমরা এখন এই পিসির যে কন্ডিশন আছে আমি এটি আপনাদেরকে দেখাবো, যে এই পিসির যে ভিতরের কোয়ালিটি আছে। এই পিসির প্রথমত এর যে মাদারবোর্ড আছে, এটি এএমডির একটি মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। চারটি র্যাম স্লট আছে, আর পিসি কিন্তু সুপার ফ্রেশ, নিউ কন্ডিশনই বলা যায়, খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। সিস্টেম ফ্যান আছে, এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই আছে এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দিছি। আর এর মধ্যে এসি কুলার আছে সাইডে। আর সব মিলিয়ে আমি এখন এই পিসির প্রাইস আপনাদের সাথে শেয়ার করব, যে এর প্রাইস কত টাকা আছে এবং আজকে আমাদেরকে যে ভাই অর্ডার করছে, এটি মূলত আমাকে যে ভাই অর্ডার করছে ওনার সাথে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, মোহাম্মদ কাউসার আলী ভাই। উনি কিন্তু এর আগে একটি পিসি নিছিল, পরবর্তীতে এখন আজকে আরেকটি পিসি আমাদের কাছ থেকে নিতেছে। আর এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন টঙ্গী গাজীপুর, এখানে ওনার ফুল নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, মোবাইল নাম্বার। এই পিসি আগে ছিল বারো হাজার পাঁচশো, আমরা বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি ঈদ অফারে, দেওয়ার পরে আট হাজার পাঁচশো টাকার মধ্যে উনি নিছে। আমাকে বাকি টাকা উনি আমাকে বিকাশে দিয়ে দিছে, আমরা সাত হাজার টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। যারা আট হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা এসএসডি দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য বা ফ্রিল্যান্সিং কাজের জন্য আপনারা ভালো মানের একটি পিসি নিতে যাচ্ছেন, আমাদের এই পিসি নিতে পারেন। এই পিসি আমাদের কাছে আর তিন চারটার মতো আছে। আমাদের mobile number zero one nine two seven five eight zero seven one two. আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে আপনারা নক দিবেন, আমরা আপনাদের সাথে কথা বলে আমরা এই পিসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি পিসি রিভিউতে।